হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহানন্দ আছি বরাবরের মধ্যে কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার সিম্পলের মধ্যে বেস্ট কিছু বোরকা কালেকশন নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। তো ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপে বলে দিচ্ছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757, এই নাম্বারটিতে আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের শোরুমে অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। তো ভিউয়ার্স, শুরু করা যাক। আর আমাদের অর্ডার প্রসেসটি ডিসক্রিপশনে এবং কন্ট্যাক্ট নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ফার্স্ট ডিজাইনটি যে কালারটি দেখাচ্ছি আমি, সেটি হচ্ছে আমার হাতে খুবই চমৎকার একটি কালার, সি গ্রিন কালারের মধ্যে খুবই খুবই চমৎকার একটি কালার হবে কিন্তু ভিউয়ার্স। বর্তমানে কিন্তু অনেক গর্জিয়াস বোরকার ভিড়ে কিছু সিম্পল বোরকার কাস্টমার আমাদেরকে সবসময় চায় যে ভাই একটু সিম্পলের মধ্যে কিছু দেখান। তো আমরা কিন্তু আপনাদের জন্য স্পেশালি একটি সিম্পল বোরকা কালেকশন তৈরি করে নিয়ে আসলাম আমাদের একদমই নিজস্ব কোম্পানির কুয়েত বোরকা বাজারের। আর ডিজাইনটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি জাফরানের উপরে। সামনে কিন্তু ওপেন বাটন করা হয়েছে, স্ন্যাপ বাটনটা দেওয়া হয়েছে। যে বাটন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার, একদম স্ন্যাপের মধ্যে সবথেকে হাই ক্লাস যে বাটনটা সেটাই দিয়ে দিয়েছি। পুরোটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। আর নিচে কিন্তু একদমই কমপ্লিটলি খুবই চমৎকার করে কিন্তু খুব সুন্দর করে ঘের দেওয়া আছে। অনেক সময় কিন্তু আমরা সিম্পল বোরকাগুলো একটু ঘের কমের মধ্যেই করি, এটা কিন্তু একদম পারফেক্টলি ঘের দেওয়া হয়েছে। আর ফেব্রিকটা হচ্ছে জাফরানের উপরে। সাইজ 52, 54, 56 তিনটে সাইজই অ্যাভেলেবেল। আর প্রাইস রেঞ্জটা একটু আমি সংক্ষেপে বলে দিচ্ছি। ফার্স্টে এটার প্রাইস রেঞ্জটা থাকছে অনলি আমাদের 1550 টাকা। আর যেহেতু নিচে অনেক ঘের দেওয়া হয়েছে, জাফরান ফেব্রিক্সের উপরে করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, এই জন্য প্রাইস রেঞ্জটা একটু বেশি পড়ে যায়। তারপর আমি আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি 1500 টাকা ভিউয়ার্স। 1500 টাকা হলেই কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর জাফরানের উপরে ওপেন বাটনে স্ন্যাপ বাটন দিয়ে বোরখাটি আপনারা নিয়ে নিতে পারবেন। সাইজগুলো 52, 54, 56 তিনটে সাইজে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। আমার হাতে যে কালারটা রয়েছে সেটি হচ্ছে কলিজার কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। তারপর লাস্ট আরেকটি কালার দেখাবো, সেটি হচ্ছে ডিপ অলিভ টাইপের একটি কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। এখানে যে তিনটি কালার রয়েছে সবগুলো কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। আর এটার ফেব্রিক্স এবং ফিনিশিং কোয়ালিটিটা আসলে বলার কিছু নেই। আপনারা যারা কাছে আছেন আমাদের শোরুমে এসে দেখে নেবেন, অথবা যারা আমাদের অনলাইনে নেবেন প্রোডাক্টটি যখন আপনার কাছে যাবে আপনি খুলে দেখবেন যে আমাদের ফেব্রিক্স এবং ফিনিশিং কোয়ালিটিটা কীরকম রয়েছে। যদি কোনো রকমলি নর্মাল মনে হয় আপনারা রিটার্ন করে দিবেন, কোনো আমাদের অবজেকশন থাকবে না। তো ফেব্রিক্স এবং ফিনিশিংটা অবশ্যই আপনারা চেক করে নেবেন যে আমাদের কথার সাথে মিল আছে কিনা। এই যে অলিভ কালারটা, আর প্রাইস রেঞ্জটা থাকছে অনলি 1500 টাকা ভিউয়ার্স, 1500, 1500 টাকা হলে কিন্তু আপনারা অসম্ভব সুন্দর এই বোরকা কালেকশনটা নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু এই যে খুব চমৎকার করে কিন্তু আপনারা চাইলে যে কোনো ড্রেস অথবা কোনো বোরকার সাথেও কিন্তু পরতে পারবেন। এই যে পুরোটা ওপেন করে ফেলতে পারবেন। আর বাটনগুলো কিন্তু আমরা একদম পিওর স্ন্যাপ বাটনটা ব্যবহার করেছি, বোরকা অথবা কোটি হিসাবেও এটা আপনারা পরতে পারবেন। প্রাইস অনলি 1500। তিনটা কালারে কিন্তু খুব চমৎকার চমৎকার কালার। ভিউয়ারদেরকে কাছ থেকে একটু কালারগুলো দেখিয়ে দাও।
তো ভিউয়ার্স, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।